সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, তো ভিডিওটি আপনারা না টেনে যদি পুরোটা দেখেন, ইনশাআল্লাহ জিন কি পুরো ধারণা আপনার এসে যাবে। কোরআন, হাদিস এবং আমার চিকিৎসার আলোকে আমি পুরো জিনের তত্ত্ববহুল সবকিছু তুলে ধরার চেষ্টা করতেছি। তো জিন শব্দের অর্থ হচ্ছে তারা হচ্ছে গোপন, সে কারণে আমরা তাদেরকে দেখতে পারি না আর তারা আমাদেরকে দেখতে পারে। 2 নম্বরে জিনের প্রমাণ। জিন যে আছে তার প্রমাণ কিভাবে? জিন যে আছে তার প্রমাণ হচ্ছে সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়ালা ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সেহেতু আমরা বুঝলাম যে জিন, এটা হচ্ছে অকাট্য একটা দলিল যে জিন আছে, জিন আছে তার প্রমাণ দেয়া হলো। জিনের মাঝে প্রকার ও ভেদ। জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য। সেহেতু ইবাদত করার জন্য যেহেতু সৃষ্টি করছে, তার মানে আমরা বুঝলাম যে জিনের মাঝে শরীয়ত আছে, আমাদের মাঝে শরীয়ত আছে। তো আমাদের মাঝেও হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবকিছু আছে, তো তাদের মাঝেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবকিছু আছে। আমরা এই আয়াতের মধ্যেই তা বুঝতে পারলাম। তাদের মাঝে যে খারাপ আছে, ভালো আছে, এটা আমরা প্রমাণিত হলাম। তবে এর মাঝে আর একটা কথা হচ্ছে যে মানুষের মাঝে যত সংখ্যক ভালো আছে, মুমিন আছে, জিনদের মাঝে খারাপের তুলনা অনেক বেশি। অনেকে জিনের চিকিৎসা করতেও অনেকে ভীতু সমস্ত হয় এবং এই জিনের ক্ষতি থেকে কোনো আলেম ওলামা জিন শয়তানের ক্ষতি থেকে কেউ ছাড় পায়নি। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার মুত্তাকি ব্যতীত, যারা মুত্তাকি পরহেজগার, যারা এই অলিয়া উলিয়াদের মাঝে যখন প্রথম শুরুতে স্টেপে তাদেরকে এই জিন শয়তান ক্ষতি করার চেষ্টা করে এবং তার ক্ষতি থেকে যখন আমরা পরিত্রাণ পেয়ে যাই, যখন কোনো মুমিন মুসলমান যারা আল্লাহ তাআলার ইবাদত করে, তখন আর তারা তাকে ক্ষতি করতে পারে না। 3 নম্বর, সূরা হিজরের 26 নম্বর আয়াত এবং 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা এবং জিনদেরকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা। তার মানে আমরা 3 নম্বর প্রকারে বুঝলাম যে জিন সৃষ্টি হচ্ছে আগুন দ্বারা, এটাও কোরআনের দলিল দ্বারা বুঝে পেলাম। 4 নম্বর হচ্ছে জিন মানুষের শরীরে প্রবেশ করতে পারে। কারণ হচ্ছে যে জিন হচ্ছে হাওয়া, বাতাস। আমি আগেই বলেছি জিন শব্দের অর্থই হচ্ছে গোপন, এবং তারা গোপনে, তাদেরকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখে এবং তাদেরকে আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করার ক্ষমতা দিয়েছে এবং তারা আকৃতি চেঞ্জ করতে পারে। যেহেতু এটাও সম্ভব না, মানে সহজেই তারা আকৃতি চেঞ্জ করতে পারে না। তাদের প্রকৃতভাবে তাদের তিন স্টেপেই তারা থাকতে ভালোবাসে। এবং জিন বিভক্ত হচ্ছে তিন ভাগে বিভক্ত। এক ভাগ আকাশে থাকতে পছন্দ করে, বাতাসের মধ্যে, এবং দ্বিতীয় ভাগ তারা হচ্ছে সর্প মানে সাপ বা কুকুর, বিড়াল এই ধরনের প্রাণী স্রোতে সবসময় থাকতে ভালোবাসে। 3 নাম্বার হচ্ছে যারা প্রকৃত মুমিন, তারা মানুষের মধ্যে থাকতে ভালোবাসে না, তারা ইবাদত কালাম এবং মসজিদ, মাদ্রাসা এবং এই ধরনের অনেক ভালো ভালো জায়গায় তারা বসবাস করে থাকে। 5 নম্বরে জিন মানুষের প্রকাশ্য শত্রু। তাহলে যে মুমিন জিনগুলান আছে তারা কি? সে কারণে আল্লাহ তাআলা এইখানেই ফারেক করে দিয়েছে নবীজির মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আরাফের মধ্যে এবং সূরা আহকাফের মধ্যে স্পষ্টভাবে বলা আছে যে নবীজি যখন কোরআন তেলাওয়াত করছিল, কোনো এক যুদ্ধের থেকে আসার সময় কোরআন তেলাওয়াতের সময় তারা এই জিনরা, একদল জিন ইহুদি জিন, তারা ছিল ইহুদি জিন, তারা আসমান দিয়ে যাওয়ার সময় এই কোরআন তেলাওয়াত শুনতে পায় এবং তারা যে অন্য জিনদেরকে বলে যে এর মুসা আলাইহিস সালামের পরে যে একটি কোরআনের বাণী শুনে এসছে তারা আর এর থেকে ভালো কথা আর এর জীবনও কোনোদিন বা জীবনে কোনোদিন শুনেনি। তখন তারা বলল যে এই পথটা আসল পথ, যারা যারা ভালো এবং ভালোর দিকে যেতে চায় তারা যেন এই পথটা বেছে নেয়। তাদের মাঝে বলা বলি হলো এবং তাদের মাঝে কিছু সংখ্যক ঈমান আনলো এবং তারা মুসলমান হয়ে গেল। সেহেতু আমরা বুঝতে পারলাম কিছু সংখ্যক মানে মুমিন জিনের সংখ্যা অনেক কম, তবে মুমিন আছে। এই মুমিন ব্যতীত যারা হচ্ছে ইবলিশ অনুসারী তাদেরকেই বলা হয় শয়তান। আমরা বুঝলাম যারা ইবলিসের অনুসারী তাদেরকে বলা হয় শয়তান, এবং যারা ইবলিস অনুসারী না তারাই হচ্ছে আমরা বলি জিন। আর যারা ইবলিসের অনুসারী তারা হচ্ছে জিন শয়তান। 6 নম্বর তারা হচ্ছে শয়তান জিন, ইবলিসের অনুসারী তারা হচ্ছে প্রখর ধোঁকাবাজ এবং মিথ্যাবাদী হয়ে থাকে। তারা মিথ্যাবাদী হয়ে থাকে এবং ধোঁকাবাজ হয়ে থাকে। এ কারণে আমরা তার প্রমাণ যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া তাদেরকে দুজনকেই তারা ধোকার মাধ্যমে এবং মিথ্যা কসমের মাধ্যমে তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করতে সক্ষম হয়। সেহেতু আমরা বুঝলাম যে জিন শয়তান যারা আছে তারা অবশ্যই তারা মিথ্যাবাদী এবং ধোঁকাবাজ। তাদের জালে তারা আমাদেরকে যারা মুমিন দিনী ভাই আছে তাদেরকে তাদের জালে ফেলায় এবং তাদেরকে ঈমান শ্রুত করায়, ঈমান থেকে কেড়ে নেওয়ায় তাদের একমাত্র কাজ।
সর্বশেষ জিন যে মানুষের ক্ষতি সাধন করতে পারে কিভাবে, সেটা বলে আজকের ভিডিও শেষ করব। সেটা হচ্ছে মানুষের যে ক্ষতি সাধন করতে পারে, তারা মানুষের স্বপ্নের মাঝে আসতে পারে, বাতাসের মাঝে মিশে তারা মানুষের শরীরের রগের শিরায় শিরায় ঢুকতে পারে এবং মানুষকে স্বপ্নের মাঝে এসে তাদের ইমান শ্রুত করে এবং ভয় ভীতি দেখার কারণেই মানুষ ভীতু সংগ্রস্ত হয়ে যায়, তাদের ইমানটাকে নষ্ট করে এবং বলে যে অনেক জিনরা আছে যে স্বপ্নের মাঝে আসে বলে যে আমাকে এটা দাও সেটা দাও, দেওয়ার এইগুলো কথা বলার শক্তি আল্লাহ তাআলা তাদেরকে দিছে, তারা যেন স্বপ্নের মাঝে আসতে পারে। এটা দলিল কোরআন ও হাদিসের মধ্যে আমরা পেয়ে থাকি। এবং আমার চিকিৎসার জীবনে আমি অনেক দেখেছি যে অনেক মাজলুম ব্যক্তি রুগী তারা বেশিরভাগই জিনকে স্বপ্নের মাঝে দেখে, তারা বুঝে না, কিন্তু বলে যে স্বপ্ন দেখে, কিন্তু জিনগুলো দেখা হচ্ছে, স্বপ্নটা দেখাই হচ্ছে জিন, স্বপ্ন দেখাই হচ্ছে জিন, কিন্তু তারা বুঝতে সক্ষম হয় না। এটা সাধারণ মানুষকে আমরা বুঝাইতে পারি না। এই জন্য আলেমরা আমি বলবো যে তারা যেন মানুষকে কোরআন হাদিসের আলোকে সম্পূর্ণ জিন জাতির যত বর্ণনা আছে মানুষের মাঝে তুলে ধরে। যদি কেউ উপকৃত হন, ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment, share করে আর এক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার এই ভিডিওর মাঝে কোথাও কোনো রকমের মানুষ বলতে ভুল হয়ে থাকে, তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমি ভুলগুলো শুধরানোর চেষ্টা করব।